যে এটা আমরা এইমাত্র দেখতে পারলাম যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে নাগাদ খুলতে পারে। তো তিনি বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে খুলবে এবং খুব শীঘ্রই খুলে দেওয়া হবে। এবং তার সাথে আরেকটা কথা বলেছে, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আমি কথাগুলো বলবো, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। তো একটু আগে একটা লাইভে ছিলাম, বাট লাইভে কেটে গেছে, এই কারণে আবার নতুন করে আসলাম। তো শিক্ষামন্ত্রী আমাদেরকে বলেছেন যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান অতি শীঘ্র খুলে দেওয়া হবে, কিংবা যদি 10 তারিখের মধ্যে খুলে দেওয়া না হয় তাহলে তারা অনলাইন সিস্টেম করবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তারা শিক্ষা কার্যক্রম চালাবেন। বুঝতে পারছো? তো এইমাত্র শিক্ষামন্ত্রী কথা বলেছেন যে তারা অনলাইনের মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালানোর জন্য প্রস্তুত আছে, কারণ নেটওয়ার্ক কিন্তু মোটামুটিভাবে 4G অর্থাৎ ওয়াইফাই সহকারে দেশের সকল নেটওয়ার্ক কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম ফারিন, ভালো আছি। একটু আগে লাইভে ছিলাম, তো লাইভটা কেটে গেছে, আবার নতুন করে লাইভে আসলাম। এইমাত্র শিক্ষামন্ত্রী যে বক্তব্য দিলেন যে শিক্ষা প্রতিষ্ঠান সম্বন্ধে সে কবে খুলতে পারে, ঠিক আছে, যেটা বললাম যে তারা শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে খুলবে এবং বাংলাদেশের 64 জেলায় 60 জেলায় আর কি শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলবে। এর বাকি 4টা জেলা অর্থাৎ নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং হচ্ছে আর একটা জেলা রংপুর মেবি, এই 4টা জেলা হচ্ছে অনেক পরে খুলবে। আর বাংলাদেশের যে 60টা জেলা আছে এই সকল 60টা জেলা তারা খুলে দিবে অতি শীঘ্রই। এবং আর একটা কথা বলেছে যে তিনি যে বাংলাদেশের সকল নেটওয়ার্ক কিন্তু এখন মোটামুটি ভালো হয়ে গেছে। এই নেটওয়ার্ক ভালো হওয়ার কারণে তারা বলছে যে অতি শীঘ্রই আমরা অনলাইন ক্লাস সিস্টেম করতে পারি, মানে করতে পারে, বাট করবে কি এটা বলা যায় না, করতে পারে, ঠিক আছে। আমি তোমাদের কমেন্ট একটু পরে বলবো, তোমাদের যা যা প্রশ্ন যারা ইচ্ছা বলো, আমি একটু পরে তোমাদের পড়বো, আগে কথা বলে বলে নিই। তো এরপর তিনি বলছেন যে এটা হচ্ছে পার্সোনালি উনি বলছে যে তোমরা হচ্ছে পড়াশোনা শুরু করো, তোমাদের এই পরীক্ষা যেহেতু হবে, পরীক্ষা কিন্তু হবে, সেটা উনি ক্লিয়ার ভাবে বলে দিচ্ছে যে তোমাদের যে বাকি পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো হবে, তার সাথে তোমাদের নভেম্বরের যে ফাইনাল পরীক্ষা, সেই ফাইনাল পরীক্ষা সম্পর্কে তোমাদের যে ধারণাটা দিচ্ছে তিনি বলছে যে তোমরা তোমাদের এই সিলেবাস পরের সিলেবাসটা তোমরা পড়া শুরু করো, অর্থাৎ ফাইনাল পরীক্ষার যে সিলেবাসটা আছে সেটার সম্বন্ধে পড়া শুরু করো। আর তোমাদের স্কুল কলেজ 10 তারিখের মধ্যে আশা করি খুলে দিবে, এটা হচ্ছে মেন কথা। হ্যাঁ, আর এই তোমাদের যে নতুন তোমাদের যে পরীক্ষাগুলো বাকি আছে সেই পরীক্ষা সম্বন্ধে তোমাদের নতুন রুটিন দিবে, ঠিক আছে। নতুন রুটিন অনুসারে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ নতুন রুটিন তোমাদের দিবে 10 তারিখের মধ্যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিবে, যতদূর আমরা নিউজ পেয়েছি। আর শিক্ষামন্ত্রী মাত্র বলেছে যে তোমাদের অনলাইন শিক্ষা কার্যক্রম চালু করার মতো একটা অবস্থা করবে।
ঢাকায় কবে স্কুল খুলবে, নিউ রুটিন দেবে কি? ঢাকায় স্কুল খোলা দেরি আছে। আগে বাংলাদেশের অর্থাৎ ঢাকা জেলা বাদে বাংলাদেশের যে 64 জেলা আছে ওইখান থেকে আর তোমার 4টা জেলা খুলবে আর বাকি 4টা জেলায় পরবর্তীতে খুলবে। অর্থাৎ সাপোজ যতটুকু শুনছি 10 তারিখের মধ্যে স্কুল খুলে দিবে, 10 তারিখের মধ্যে স্কুল খুলে দেবে। তোমাদের 15 তারিখ থেকে মেবি, মানে এটা বলে নাই, আমরা ধারণা করছি 15 তারিখ থেকে হচ্ছে শিক্ষা কার্যক্রম অনুসারে তোমাদের পরীক্ষা হবে নতুন রুটিন সহকারে। যাই হোক, এটা হচ্ছে ছোট্ট একটা আপডেট। তো তোমরা কি কমেন্ট করেছো একটু পড়ি। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন স্যার? ভালো আছি। ওকে, তো কবে খুলবে স্কুল? স্কুল খুলবে 10 তারিখে মেবি, বাট শিওর না। এমনকি তোমাদের অনলাইন শিক্ষা কার্যক্রম আগস্ট মাস পুরোটাই হতে পারে। এই কারণে তোমরা কি করবা, তোমরা হচ্ছে ফাইনাল পরীক্ষা অর্থাৎ নভেম্বরে যে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে সেটা প্রিপারেশন শুরু করে দাও। এবার ঢাকা কবে খুলবে? ঢাকা খোলা দেরি আছে, ঢাকা এখন না। ওকে, সবাই একই প্রশ্ন করছো। নিউ রুটিন দেওয়া হবে কি? অবশ্যই নিউ রুটিন দিবে। স্যার স্কুল খোলার প্রথম দিন কি মূল্যায়ন হবে? না, স্কুল খোলার প্রথম দিন মূল্যায়ন হবে না। স্কুল খোলার প্রথম দিন হচ্ছে তোমাদের স্যাররা বলে দিবে কিভাবে খুলবে। আর তোমাদের স্কুল খোলার হচ্ছে 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে তোমাদেরকে তারা নতুন রুটিন দিবে। নতুন রুটিন দেওয়ার পর ওই রুটিন অনুসারে তোমাদের বাকি পরীক্ষাগুলো হবে। ঠিক আছে, বুঝতে পারছো? কে কোথা থেকে আসো জানাই দিও। আমি আগস্ট মাস কোর্স চালু করতে চাইছিলাম যে তোমাদের এই আমরা 3 তারিখে পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল তোমাদের, তো 10 তারিখ থেকে আগস্টে আমরা নতুন একটা কোর্স শুরু করতে চাইছিলাম, বাট এটা শুরু করছে না, দেরি আছে। স্যার আমাদের কি পরীক্ষা হবে? হ্যাঁ, তোমাদের পরীক্ষা হবে সানজিদা আক্তার, তোমাদের পরীক্ষা হবে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, এটা আপডেট জানা যাবে। স্যার এই ইনফরমেশনটা কোথায় পেয়েছেন জানতে পারি? শিক্ষামন্ত্রী একটু আগে লাইভে তিনি বলেছেন, তোমরা টিভি নিউজও দেখতে পারো। আর শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা তিনি বলেন এই কথা বলে বলে না, এটা জাস্ট আমাদের ধারণা। 10 তারিখে খুলে দিবে আর 15 তারিখ থেকে তোমাদের মেবি পরীক্ষা হবে। এর আগে হতে পারে কিন্তু দেরি হবে না, এর মধ্যে হবে। স্যার আদৌ কি অর্ধবার্ষিক হবে? আমার শরীর ভালো আছে, সুস্থ আছে আমি। আচ্ছা, অনেক কেটে গেছে, নেটওয়ার্ক প্রবলেম। হ্যাঁ, নেটওয়ার্ক তোমাদের মেবি একটু প্রবলেম আছে, আমার এখানে তো নেটওয়ার্ক ঠিকই আছে, ওয়াইফাই কানেক্টেড আমার। তোমাদের যারা মোবাইল ডাটা একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে? ওকে, অর্ধবার্ষিক পরীক্ষা হবে আর্টস অফ আনকন, অর্ধবার্ষিক পরীক্ষা হবে, যেটা তোমাদের বলতেছি যে 10 তারিখ থেকে মেবি তোমাদের বাংলাদেশের সকল স্কুল প্রতিষ্ঠান খুলে দিবে। হ্যাঁ, তোমরা দেখতে পারবা যে দু একদিনের মধ্যে দু একদিনের মধ্যে প্রাইমারি খুলে দেবে। এটা কি MRCPM? ভাই নেট কি আবার অফ হতে পারে? নেট আর অফ হচ্ছে না, নেট অফ হচ্ছে না। এটা তোমরা যেখানে শুনছো ভুয়া নিউজ, নেট অফ হচ্ছে না। স্যার আমাদের ওয়াইফাই বাট নেট অনেক প্রবলেম করছে। আমার এখানে নেট ঠিকই আছে, যদি সব ঠিক হয় তাহলে স্কুল খুলবে। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই হলে স্কুল খুলে দেবে। আর মেবি হচ্ছে আজকে 30 তারিখ, মেবি 5 তারিখের মধ্যে সকল পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। ওকে, কুড়িগ্রাম থেকে বলতেছো। আচ্ছা স্যার, ইংলিশ এক্সাম নিয়ে টেনশনে আছি। আমি কি বললাম, যদি আমি কোনো আপডেট পাই বা আমি প্রশ্ন পাই, আমি প্রশ্ন পাওয়ার সাথে তোমাদের উত্তর সহকারে তোমাদের প্রশ্ন দিয়ে দিব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা এই অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে আর মাথা নষ্ট করো না, তোমরা হচ্ছে ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নাও। অর্থাৎ তোমাদের যে বইটা আছে, সাপোজ আমার কাছে তো তোমাদের ওই বইটা এখন এখানে নেই, তো তোমাদের যে অধ্যায়টা ছিল, হ্যাঁ, তোমাদের যে অধ্যায়গুলো ছিল এই প্রথম ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার জন্য, সেই অধ্যায়গুলো বাদ, এইগুলা নিয়ে আর অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে মাথা করবো না। এখন ফাইনাল পরীক্ষা নিয়ে এইগুলা মাত্রাকে ছেড়ে যাও। আর বাকি যে 6টা পরীক্ষা তোমাদের আছে, বাকি যে প্রশ্নগুলো আছে, পরীক্ষাগুলো আছে, আমরা সে বাকি পরীক্ষাগুলো প্রশ্ন একবারে 100% দিয়ে তোমাদের সমাধান দিয়ে দিব। তো এই পরীক্ষা নিয়ে আর তোমাদের মাথা ব্যথা করতে হবে না। তোমরা হচ্ছে কি করবা, তোমরা বার্ষিক পরীক্ষা, ফাইনাল পরীক্ষার চিন্তা করো, ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আর এই পরীক্ষার জন্য আমি আছি, আমি তোমাদের যা করে আমি করে দিব, ঠিক আছে? তোমরা আমাদের সাথে থাকো, আমাদের সাথে যুক্ত হয়ে যাও, চ্যানেল সাবস্ক্রাইব করো। এই পরীক্ষার জন্য আমি আছি, আমি যা যা লাগে এভরিথিং সব কিছু দিব। তোমাদের এত কিছু মাথা নেওয়ার দরকার নাই। তোমরা বার্ষিক পরীক্ষার প্রিপারেশন নাও। নভেম্বরে কিন্তু পরীক্ষা, মাত্র 3 মাস সময় আছে, মাত্র 3 মাস। আমি কিন্তু এই আগস্টের 10 তারিখ থেকে গণিত এবং বিজ্ঞানের একটা কোর্স লঞ্চ করতে চাইছিলাম। তোমরা জানো হয়তো বা আমি ইউটিউবে কিন্তু আমরা ফ্রিতে ক্লাস দিচ্ছি, অনেক ক্লাস আছে। পেড ক্লাসে আমরা সার্কেল 3 শুরু করতে চাচ্ছিলাম, কিন্তু 10 তারিখে হবে না এই পরিস্থিতিতে। আচ্ছা, এখানে একটা কি নোটিফিকেশন বলছে, আমি আজ এমন একটা স্যার দেখলাম যে আমাদের কেউ কোশ্চেন আনসার দিল। হ্যাঁ, এটা আমি না, সবাই দিচ্ছে, তুমি দেখবা। শুধু শুধু আমাকে এত ভালোবেসে লাভ নাই, আমি যতটুকু চেষ্টা করি সবার জন্য, তো আমাকে এত দূর রাখতে হবে না, আমি সাধারণ, ঠিক আছে? আচ্ছা যাই হোক, কোনো ছাড়া দেই নাই ফেসবুক থেকে, কোনো ছাড় দেয় নাই, তাহলে কি এফবি অফ থাকবে? ফেসবুক অফ থাকবে, ইউটিউব অফ এটা হতে পারে, বাট জানি না। যেটা বলতেছি, তোমরা ভিপিএন কানেক্ট করে ক্লাসগুলো করবা, ফেসবুক থেকে দেখো, আর ইউটিউবে ভিপিএন দরকার নাই। তো আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ফ্রি ক্লাস আসবে কিছুদিনের মধ্যেই। এই তোমাদের পরবর্তী যে ফাইনাল পরীক্ষার যে ইয়াগুলো, আমরা সাজেশন ভিত্তিক প্লে লিস্ট আকার দিয়ে দেবো, যাতে তোমরা এখান থেকে ভালো মতো করতে পারো।
স্যার এমনটা ঠিক নয়, বার্ষিকদের জন্য 3 মাস বার্ষিক এর পড়া স্যার বেশি। আচ্ছা তুমি যে কমেন্টটা বলতেছো যে বার্ষিকের জন্য 3 মাস সময় পাবা, হ্যাঁ 3 মাসটা কিন্তু চেষ্টা করলে পারবা, কিন্তু আমাদের যে পরিস্থিতি তোমরা 3 মাসে কভার করতে পারবা না। এই কারণে আমরা যে কোর্সটা লঞ্চ করবো সেখানে আমরা একবার অতি শর্ট কোর্স করাবো। শর্ট কোর্সের মাধ্যমে আমরা চেষ্টা করবো অত বেশি পড়াতে কি যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো পারবা, সকল কিছু থাকবে। তো সেটা এখন বলতেছে না, আমরা যেটা লঞ্চ করে যেদিন সেদিনকে তোমাদের অবশ্যই বলে দিব, বুঝছো? এখন আমি বলতেছি না। তো এখন যে মেন কথাটা তোমাদের একটু কমেন্টটা পড়ি। আর একটা কথা যে তোমরা হচ্ছে যেখানে থাকো না কেন সুস্থ থাকবা। বর্তমানে যে পরিস্থিতি তোমরা তো জানো, আমি এটা পাবলিকলি বলতে চাচ্ছি না, বুঝতে পারছো? তোমরা যেখানে থাকবা থাকবা, এই আর কি। তো আর তোমার কমেন্ট নাই? স্যার বার্ষিকে কি নিউ সিলেবাস দেওয়া হবে? অবশ্যই নিউ সিলেবাস দেওয়া হবে। আর নিউ সিলেবাস বলতে তোমাদের এই পরীক্ষা পর্যন্ত যেখানে ছিল সেখান থেকেই বাকি যে আমি গণিতের কথা বলি, যেমন তোমাদের গণিতে এই পরীক্ষা পর্যন্ত ছিল হচ্ছে তোমার প্রকৃতি প্রযুক্তিতে বহুপদী রাশি, এই অধ্যায়টি পর্যন্ত ছিল। আর তাহলে বার্ষিকে শুরু হবে তোমার এরপরের অধ্যায়, অর্থাৎ বাস্তব সমস্যার সমাধানে বহু সহসমীকরণ, এইখান থেকে একবার বিস্তার পরিমাপ শুরু হবে। বিজ্ঞানের ক্ষেত্রে স্যার বাকি সাবজেক্টের জন্য একই কথা, বুঝতে পারছো? ওকে, যাই হোক, আর তোমাদের প্রশ্ন আর আমাদের পাশে থাকার জন্য, হ্যাঁ তোমাদের পাশে সবসময় আছি, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবা। আর আমরা যে কোর্সগুলো ছাড়বো খুবই কিন্তু কম প্রাইসে আমরা ছাড়ি। তুমি ইউটিউব প্ল্যাটফর্ম বা অনলাইন প্ল্যাটফর্ম যাচাই করে দেখতে পারো, আমাদের মতো মানে এত কম টাকায় কেউ কোর্স ছাড়ে না, কেউ ছাড়ে না। আমি এটা 100% শিওর দিতে পারি। হ্যাঁ, কারণ আমি সবার কথা চিন্তা করি, কারণ আমি কিন্তু মধ্যবিত্ত, সবার কথাই, কারণ সবার কথা চিন্তা করে আমি তো পড়াশোনা যখন করছি, তো আমিও তোমাদের মতো ছিলাম যে কোথায় আর কি একটু সুযোগ পাওয়া যায় সেটা আমরা একটু চাই। তো মোট কথা আমি আমার মনের কথা চিন্তা করি, তোমাদের কথাই চিন্তা করি। এই কারণে কোর্সটি সব থেকে কম যত রাখা যায় ততটাই রাখবো। তোমরা আপডেট পেয়ে যাবা, অবশ্যই কোর্সে জয়েন হয়ে যাও। কারণ আমাদের যেমন একটা হাড় ভেঙে গেলে কিন্তু আমরা দাঁড়াতে পারি না, আর হাড় থাকলে কি আমাদের মেরুদণ্ডের জন্য আমাকে দাঁড়াতে পারি, আর আমাদের পড়াশোনা হচ্ছে আমাদের মেরুদণ্ড। স্যার ম্যাথ নিয়ে অনেক চিন্তা, আরে ম্যাথ নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। ম্যাথ এবং বিজ্ঞানের জন্য আমি আছি, ম্যাথ এবং বিজ্ঞানের জন্য আমি আছি। তুমি আমার ক্লাসগুলো করো, আর কোথাও করতে হবে না। ম্যাথ এবং বিজ্ঞান একবার এভরিথিং সকল কিছু পাবা। হ্যাঁ, ক্লাস 10-এ কিন্তু তোমাদের যে এসএসসি পরীক্ষা হবে 26 ব্যাচ, তোমরা ম্যাথ এবং বিজ্ঞানটা কিন্তু অনেক হার্ড সাবজেক্ট। যতদূর বই অলরেডি কিন্তু বই পিডিএফ আকারে পেয়ে যেতাম ক্লাস 10-এ, অর্থাৎ তোমরা যখন ক্লাস 10-এ পাবা সেই বইটা। তো এখন হচ্ছে পাচ্ছি না এই ঝামেলার জন্য, এটা একটু হার্ড করছে একটু। এই কারণে ক্লাস 9-এ তোমাদের ম্যাথ এবং বিজ্ঞানের বেসিকটা ভালো রাখতে হবে, তাহলে কিন্তু ক্লাস 10-এ যেয়ে ভালো পারবা।
স্যার আমাদের কি, সঞ্জয় ডাক্তার কমেন্ট করেছো, স্যার আমাদের কি বার্ষিক পরীক্ষার কোশ্চেন দেওয়া হবে? বার্ষিক পরীক্ষার কোশ্চেনটা এখন বলা যাচ্ছে না, কারণ সেটা নির্ভর করছে তোমাদের পরীক্ষার আগের কিছুদিন, এক সপ্তাহ আগে সেটা জানা যাবে, বুঝছো? তো যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, বাসায় পড়াশোনা করো। আমরা স্টুডেন্ট, আমাদের মেন ফোকাসটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনা ঠিক তো সব ঠিক। সুপ্রিয় শিক্ষার্থীরা, স্যার কত কত কঠিন কঠিন অধ্যায় গণিতে তোমাদের ক্লাস 8-এ গণিতটা একটু হার্ড করছে, 9-এ গণিতটা সহজ। আবার ক্লাস 10-এ যখন যাবে, ক্লাস 10-এ যখন যাবা তখন গণিত সাবজেক্টটা একটু তোমাদের জ্যামিতিক্যাল জিওমেট্রিক্যাল ম্যাথমেটিক্স বেশি পাবা, ত্রিকোণমিতি পাবা যতদূর দেখছি আর কি। এরপর হচ্ছে তোমাদের বিস্তার ও পরিমাপের অঙ্কগুলো একটু পাবা, মানে ক্লাস 9-এর বেসিক অঙ্কগুলো ক্লাস 10-এ যেয়ে আপডেট হবে। অর্থাৎ ধরো এখানে পার্ট 1, ওইখানে পার্ট 2, অর্থাৎ ক্লাস 9-এ যে ভালো মতো পড়বা না, ফাঁকিবাজি করবা, সেই ক্লাস 10-এ যায় ধরা খাবা। আমি বারবার ক্লিয়ার বলে দিই, আমার যে কোচিং সেন্টার আছে, কোচিং সেন্টারের স্টুডেন্টকেও আমি এই কথা বলি, ক্লাস 9-এ যারা ফাঁকিবাজি করতেছো ক্লাস 10-এ যায় ধরা খাবা, ঠিক আছে? তো ক্লাস 9-এ স্টুডেন্ট ভালো মতো পড়াশোনা করো, বেসিক্যালি ইংরেজি, বিজ্ঞান আর গণিত এই তিনটা সাবজেক্ট মাস্টকে পড়ো। তাহলে কি স্যার অর্ধবার্ষিক বাদ দিয়ে বার্ষিকের পড়া স্টার্ট করবো? হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাই বলতেছি, অর্ধবার্ষিকের চিন্তা মাথা থেকে ছাড়িয়ে দাও, পরীক্ষা হোক বা না হোক তোমার মাথার দরকার নাই, তোমরা বার্ষিক পরীক্ষা প্রিপারেশন শুরু করো, তা না হলে কিন্তু তোমরা পরবর্তীতে যা সে জায়গায় ধরা খাবা। স্যার অর্ধবার্ষিক এক্সামের কি হবে? অর্ধবার্ষিক এক্সাম কতবার বলতেছি যে অর্ধবার্ষিক এক্সাম তোমাদের হবে, নিবে, কিন্তু কবে নাগাদ নিবে এটা কেউ বলতে পারে না। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অর্ধবার্ষিকের চিন্তা ভাবনা মাথা থেকে ছাড়ে দাও, পরীক্ষা হোক বা না হোক সেটা ব্যাপার না, তোমরা বার্ষিক পরীক্ষা চিন্তা করো, আমাদের সাথে থাকো, আমরা যে অনলাইনে ইউটিউবে ফ্রি ক্লাসগুলো দিই সেগুলো করো। আর যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে তোমাদের জন্য বেস্ট সার্ভিস থাকবে, জাস্ট এতটুকুই বলবো। আমরা বিজ্ঞান এবং গণিতের ফ্রি কোর্স অনেক দিব এবং বিজ্ঞান এবং গণিতের পেড কোর্সও থাকবে। ওকে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলেও বলো, আমরা লাইভটা কেটে দিব, অলরেডি 15 মিনিট হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তো তোমাদের কিছু জানার ইচ্ছা থাকে বলো, আমি একটু ওয়েট করি আর কমেন্টটা পড়ি তোমাদের, দেখি কে কি কমেন্ট করো। ওকে, অনেকে কমেন্ট করছে ম্যাথ অনেক কঠিন লাগে। স্যার ম্যাথ অনেক কঠিন লাগার কিছু বিষয় না, ম্যাথ কঠিন করে পড়ো বিধায় ম্যাথ তোমার কঠিন লাগে, বুঝতে পারছো? ম্যাথ তুমি কঠিন করে বেসিক বোঝো না, ডিরেক্টলি মুখস্থ করো, এই কারণে তোমার কঠিন লাগে। মনে রাখবা, কঠিন জিনিস সব থেকে সহজ হয় বেশি। তুমি কঠিন জিনিসকে সহজ করে ভাববা, দেখবে তত সহজ হয়ে গেছে। আমি ক্লাস 9-এ পড়ি, ম্যাথ, বিজ্ঞান, ইংলিশ আসলে অনেক কঠিন।
ইংলিশটা একটু কঠিন করে ফেলেছে, বাট ম্যাথ এবং বিজ্ঞানটা খুবই সহজ। ম্যাথ এবং বিজ্ঞান খুবই সহজ, কিন্তু তোমাকে বেসিক সহকারে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। তুমি ডিরেক্টলি মুখস্থ করলা ওই সূত্রের মতো, গণিতের সূত্র ধরো A plus B whole square সূত্র মুখস্থ করলা যে A plus B whole square সমান A square plus two B plus B square, তারপরে A minus B whole square সমান A square minus two B plus B square, এইভাবে মুখস্থ করলে কিন্তু তুমি পারবা না। এই মুখস্থ করলে তুমি একদিন তুমি ভুলে যাবা, বুঝছো? যে জিনিসটা পড়ো তোমার এই যে সূত্রটা কিভাবে আসলো, কোত্থেকে আসলো, এইভাবে পড়তে হবে। হ্যাঁ, ম্যাথ ইজি। স্যার সামষ্টিক মূল্যায়নের কি আমাদের সামষ্টিক মূল্যায়নের রেজাল্ট দেওয়া হবে নাকি বার্ষিক মূল্যায়নের পরে আমাদের রেজাল্ট দেওয়া হবে? যতদূর শুনেছি যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষার রেজাল্ট অবশ্যই দেওয়া হবে, বাট এই যে পরিস্থিতির কারণে একটু দেরি হবে। স্যার স্কুল খুলবে কবে? স্কুল খুলবে 10 তারিখ মেবি, বাট not sure. 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে স্কুল খুলবে। হ্যাঁ, এরপরে আর কি কমেন্ট আছে তোমাদের বলো তো। ফারিন কমেন্ট করেছো, এরপর ব্যাড গেমার কমেন্ট করেছো, ব্যাড গেমার কি গেম খেলতে না নাকি? এরপর হচ্ছে উত্তরা সূত্রধর কমেন্ট করেছো, তো এরপর হচ্ছে আর্চা পঙ্কন, ফারিন অনেক কমেন্টগুলো করেছো। তারপর টিএম ড্যাডি গেমিং আগে লাইভে ছিলাম, মনের কথা এত কি কমেন্ট না মাইরি না মনের কথা। আচ্ছা, এরপরে হচ্ছে আর কি কমেন্ট করেছে, আর যাই হোক রবি মোল্লা আছে। স্যার বার্ষিক এক্সাম মনে হয় জানুয়ারিতে হবে, মনে হয় না, বার্ষিক পরীক্ষা তোমাদের নভেম্বরে হবে। জানুয়ারিতে দিলে ক্লাস 10-এ যে ওইটা আর কি সেশন জট হয়ে যাবে। বার্ষিক পরীক্ষা জানুয়ারিতে হবে, এটা মনে রেখো। উত্তরা সূত্রধর, বুঝতে পারছো? বার্ষিক পরীক্ষা জানুয়ারিতে হবে না, সরি নভেম্বরে হবে, বুঝছো? বার্ষিক পরীক্ষা নভেম্বরে হবে। স্যার এগুলো তো কঠিন স্যার। স্যার কোনগুলো কঠিন স্যার? আপনি কোন জেলায় থাকেন? আমার জেলা ফরিদপুর জেলাতে, ফরিদপুর জেলা শহরেই, ঠিক আছে? তো ফরিদপুরে যারা আশেপাশে ফরিদপুরে আসো বা ফরিদপুরের আশেপাশে রাজবাড়ী জেলা, মানিকগঞ্জ, রাজশাহী যারা আছো তারা কমেন্ট করো, কে কে কোন জেলা থেকে আসো, ঠিক আছে জানাই দিও। স্যার class 6 এর রেজাল্টের ধরন কেমন হবে? class 6 এর রেজাল্ট class 6 থেকে 6, 7, 8, 9 যতগুলো আছে সবার রেজাল্ট একরকমই হবে। তোমাদের একটা মানে একটা হচ্ছে পিডিএফ আকার দিয়ে দিবে স্কুল থেকে স্যাররা। হ্যাঁ স্যার আমিও ফরিদপুর, উত্তর সূত্র, ঠিক আছে। ফরিদপুর কোথায় থাকো? উত্তর সূত্রধর ফরিদপুর কোথায় থাকো জানাই দিও। ফারিন ঢাকা থেকে বলতেছো। আচ্ছা, অষ্টম শ্রেণীর পরীক্ষা হবে, অষ্টম শ্রেণীর সকল পরীক্ষা একসাথে হবে। স্যার ক্লাস 10-এ জানুয়ারি থেকে নিউ কারিকুলামে থাকবেন নাকি? হ্যাঁ, ক্লাস 10-এ জানুয়ারি থেকে, অর্থাৎ 2025 সালের জানুয়ারি থেকে ক্লাস 10-এ তোমরা ক্লাস যারা 9-এ আসো তোমরা নতুন কারিকুলাম পাবা ক্লাস 10-এ জানুয়ারি থেকে।
আপনি মুখে সোনু দেন না কেন, আপনার মুখে খুব বরণ। এগুলো বরণ না, এমনি ফুট, এমনি ফুট। আমার মুখে কোনো ফুট না, দু একটা এমনি এমনি রাত জাগে, হয়তো রাত জাগে তোমাদের জন্য ভিডিও বানাই, এই এমনি, বুঝছো? তাছাড়া কোনো কারণ না। ওকে, Charkamlapur, I am watching by my sister ID. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চরকমলাপুর তাই না? তো আমি ফরিদপুরে কিন্তু কোচিং আছে, বড় বড় কোচিংয়ে কিন্তু আমি পড়াইছি, যে অক্সফোর্ড কোচিং সেন্টার, তারপর তোমার হচ্ছে দেখবা তুষার কেয়ার আছে, তারপর তোমার হচ্ছে যেই নামি দামি কোচিংগুলো আছে ওইগুলো কিন্তু আমি গেছি। ম্যাটসে আছে। তো এখন আমি নিজে পড়াই, এখন আমার এই অন্তর education care আমরা এখানে পড়াইছি, অনলাইনে পড়াচ্ছি। আর তার সাথে হচ্ছে আমরা আমাদের যে নক্ষত্র একাডেমি আছে, আমাদের এলাকাতে একটা একাডেমি দিয়েছি, নক্ষত্র একাডেমি, সেখানে পড়াচ্ছি, বুঝছো? এই যে উত্তরা সতীর ঘর। স্যার আপনি খুব ভালো। আমি খুব ভালো না, একটা শুধু শুধু বলে লাভ নাই। ওকে, তো এরপরে আর কি বলো, সমস্যা না, বলে যাও। স্যার আমিও ফরিদপুরে মহিম ইনস্টিটিউটে পড়ি। জাসমিন, জাসমিন মিম মহিম স্কুলে পড়ো? মহিম স্কুল কোন ক্লাসে পড়ো জাসমিন? ক্লাস 9-এর যদি মহিম স্কুলে বলো, ক্লাস 9-এ দেখবা আদ্রিক ওরা আছে, ওরা কিন্তু আমার স্টুডেন্ট। আদ্রিক, তারপর তোমার হচ্ছে মহিম, মাহিম, সরি মাহিম, তারপর তোমার আরো আছে অনেক, ওরা কিন্তু আমার স্টুডেন্ট, ওদের কিন্তু পড়াশোনা স্টুডেন্ট। ক্লাস 9-এর কি পরীক্ষা হবে? সকল পরীক্ষা হবে একটু। স্যার আমি ঢাকা থেকে দেখছি। ওকে, ধন্যবাদ। ফরিদপুরে কে কে আছো দেখি পরিচিত হয়ে আসো। ফরিদপুর থেকে কে কে আছো? হ্যাঁ, ফরিদপুরে আমার অনেকগুলো স্টুডেন্ট আছে। তারপর তোমার চিনবা হয়তো বা, তা তোমরা হচ্ছে ওর নাম হচ্ছে কি ভুলে গেলাম, এত নাম মনে থাকে নাকি। ফরিদপুরে কিছুদিন আগে ওদের কোচিং করাইছি, তাকুয়া, ঠিক আছে, তাকুয়া, তারপর তোমার হচ্ছে আইরিন, এরা সব আমার স্টুডেন্ট ফরিদপুরে যারা আছে। সিলেট থেকে বলতেছো তাহমিদ হুসাইন, সিলেট থেকে। তোমাদের সিলেটের পরিস্থিতি কেমন বর্তমান? ওকে, আপনি কি খুব খোলা ঘর লাগছে? স্যার আপনি এত ভালো মানুষ আর আপনার স্টুডেন্ট এত বেয়াদব কেন? কোন স্টুডেন্ট? জাসমিন মিম, কোন স্টুডেন্ট কথা বলতেছেন? স্যার আপনি এত ভালো মানুষ আর আপনার স্টুডেন্ট গুলো বেয়াদব। কোন স্টুডেন্ট বেয়াদব?
একটু বলে দিও। হ্যাঁ স্যার, ষান্মাসিক মূল্যায়ন দিলে আমরা বা ষান্মাসিক মূল্যায়ন দেওয়ার পরে আমরা কি রেজাল্ট পাবো, নাকি বার্ষিক মূল্যায়ন দেওয়ার পরে আমরা বা ষান্মাসিক পাবো? স্যার আদ্রিক কেন তো ভালো ছেলে, ও তো পড়াশোনা ভালো করে, আদ্রিক ভালো ছেলে। আদ্রিককে চেনো তুমি? তুমি ফরিদপুরে কোথায় পড়াশোনা করো? জেসমিন মিম কোন স্কুলে পড়ো? মহিম স্কুলে পড়ো তো সেটা বললা। এমনি প্রাইভেট পড়ো কোথায়, কোন কোচিং এ প্রাইভেট পড়ো? জেসমিন মিম, ওকে। স্যার আমাদের কি এসএসসি এক্সাম হবে? মানে আগে যে তোমাদের এসএসসি পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষাটা হবে হচ্ছে নতুন কারিকুলাম অনুসারে অন্য স্কুলে গিয়ে। ইসলামিক অফিসিয়াল একটা কমেন্ট করছো, অনেক কমেন্ট। আমি পড়াশোনা করি, আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করতেছি, ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, বুঝছো? এই হচ্ছে আমার পরিচয়। আর পাশাপাশি আমার একটা কোচিং সেন্টার আছে নক্ষত্র একাডেমি, এবং তার সাথে হচ্ছে আমি অনলাইনে পড়াই অন্তর education care, এটা আমার পার্সোনাল ইউটিউব চ্যানেলে। আমি কোনো কোচিং করি না, স্কুল টিচার বাড়িতে এসে পড়ায়। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ভালো। জাসমিন মিম, আত্মিক ওরা ভালো ছেলে, বাট মাঝে মাঝে একটু মজা করে হয়তো বা। জেসমিন মিম আমাদের পাশের বাসায়, ওকে বুঝতে পারছি। তো আদ্রিককে বললো আমার কথা, ওরা সবাই চেনে আদ্রিক, তারপর মিম, কাব্য, হ্যাঁ ওরা ভালো ছেলে, খুবই ভালো ছেলে। তারপর মেয়েদের মধ্যে আছে তাকুয়া, আইরিন, তারপর তোমার হচ্ছে আরো অনেকেই আছে, নাম মনে পড়ছে না। ও আচ্ছা, thanks, ওকে। জেসমিন মিম আমাদের বাসার পাশে, ইসলামিক অফিসিয়াল হতে পারে, আমি জানি না তো, ঠিক আছে। তো আর কোনো কিছু জানার থাকলে বলো, লাইভটি কেটে দিব। তোমরা পড়াশোনা করবা, এই স্টুডেন্ট বয়সে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করলে তোমাদের ক্যারিয়ার দাঁড়াবে। আর যারা, আমি আরেকটা কথা বলবো, লাস্ট কথা, সেটা হলো তোমরা যারা এই বয়সে পড়াশোনার পরিবর্তে ফাঁকিবাজি করছো, জেসমিন মিম মিথ্যা কথা, আপনাকে আমি চিনি না, আমাকে তুমি না পারো, আমি তো আদ্রিকের কথা বলছি, আমাকে হয়তো তুমি দেখো নাই, লাইন নতুন নাও দেখতে পারো। তোমাদের যে কথা বলতেছি যে আমাদের স্টুডেন্ট বয়সে মেন কথা হচ্ছে আমাদের পড়াশোনা করতে হবে। হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আমাদের চিন্তা করতে হবে যে বেসিক কিছু জ্ঞান লাভ করতে হবে। আমাদের ভবিষ্যৎ জীবন কিন্তু মানে অনেক, তুমি একটা কথা কল্পনা করো, 20 বছর আগে কিন্তু আমাদের এতটা অনলাইন ছিল না, আর এতটা কর্মক্ষেত্র ছিল না। আজকে থেকে আজকে থেকে প্রায় 20 বছর পরে তুমি কল্পনা করতে পারবা না যে আমাদের পৃথিবীটা কত দূর চলে যাবে। আজকে থেকে 20 বছর পরে আমাদের সারা পৃথিবীতে রোবোটিক্স ইঞ্জিনিয়ারের চাহিদা সবচেয়ে বেশি হবে। তারপর ডাটা ইঞ্জিনিয়ার, ডেভেলপমেন্ট, এই সমস্ত কাজগুলো আমাদেরকে ভালো মতো শিখতে হবে। তা না হলে কিন্তু তুমি পরবর্তীতে পাত্তা পাবা না। এই যতই তুমি নতুন কারিকুলাম পড়ো, যতই তুমি বেসিক জ্ঞান, ইংরেজিটা ভালো মতো পড়তে হবে, গণিত বিজ্ঞানটা ভালো মতো পড়তে হবে, যাতে তুমি পরবর্তী 50 বছর তুমি তোমার চাহিদা সারা পৃথিবীতে থাকে। এই কারণে শুধু পড়াশোনা করতে হবে না, পড়াশোনার পাশাপাশি আমাদের বেসিক জ্ঞানটাকে স্ট্রং করতে হবে, যাতে আমি ভালো কিছু কাজ করতে পারি। বুঝতে পারছো? তো আর একদিন লাইভে হবে, আজকে শেষ করে দিব, অলরেডি 25 মিনিট চলে। আমি ইউটিউবে পড়াশোনা করা হচ্ছে 2020 সাল থেকে। 2020 সালে হওয়ার পরে আমার হচ্ছে 21 সালে একটা চ্যানেল দাঁড় হয়ে গেছিলো, প্রায় 70,000 মতো সাবস্ক্রাইবার হয়েছিল মেবি। তো ওই চ্যানেলটা কিছু একটা কারণে বাদ হয়ে যায়। তারপরে আবার এটা শুরু করি 2022 সাল থেকে মেবি। তো 22 সাল থেকে শুরু করার পর আজকে এই পর্যন্ত যাত্রা শুরু। ফারিন, আশা করি তুমি বুঝতে পারছো। স্যার ইংরেজি শেখার কিছু টেকনিক বলেন। ইংরেজিটা টেকনিক্যালি বলতে এটা হচ্ছে তোমাকে সব কিছু জানতে হবে, এবং তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি ভিত্তিক ইংরেজি শিখতে হবে। যেমন হতে পারে যে তুমি একটা চায়ের দোকানে গেলা, এখন চায়ের দোকানে তোমার কি কি জিনিসগুলো থাকে, কি কি সরঞ্জাম থাকে, সেইগুলো জানতে হবে। অথবা তুমি স্কুলে গেলা তোমার বন্ধুর সাথে, স্কুলে যাওয়ার পর রাস্তার আশেপাশে কি কি দেখলা, এরপর স্কুলে যাওয়ার পর স্কুলে কি কি দেখলা, এই সমস্ত জিনিসগুলো তোমাকে ইংরেজি জানতে হবে। তাহলে তুমি ইংরেজিতে কথা বলতে পারবা, প্লাস তোমার একটা আয়ত্ত চলে আসবে, বুঝছো? জেসমিন খুব হাসি খুশি থেকো। আপনি কি? আচ্ছা হ্যাঁ, আমি কম দামি মোবাইল চালাই, ইসলামিক টিভি অফিসিয়াল, আমার একটা কম দামি মোবাইল, ঠিক আছে, মধ্যবিত্ত তো এই কারণে। আর আপনি কে? ওকে, যাই হোক, ভালো থাকো সবাই। জেসমিন মিম, আচ্ছা জেসমিন মিমকে কি আপনি চিনেন? ইসলামিক টিভি। যাই হোক, এখানে এখন ইসলামিক অফিসিয়াল, জানি না সে ভালো না খারাপ। সবাই ভালো থাকো। আর নেক্সট কোনোদিন তোমাদের সাথে আবার লাইভ আড্ডা হবে, তোমরা সবাই পড়াশোনা করো। আজকে তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। স্যার class 6 এর সামাজিক মূল্যায়ন দেওয়ার পরে রেজাল্ট দেওয়া হবে। লাস্ট কথা ঝান্টু বানিক কথা হচ্ছে তোমাদের সকল প্রশ্ন রেজাল্ট দেওয়া হবে একসাথে। অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্ট আলাদা দিবে আর বার্ষিক পরীক্ষার রেজাল্ট আলাদা হবে। তোমাদের আমি মানে শর্টকাটে একটু বলে দিই, তোমাদের স্কুল 5 থেকে 10 তারিখ খুলবে, আর তোমাদের পরীক্ষা মেবি 15 তারিখ থেকে হবে, আর নভেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। একবার সংক্ষেপে বলে দিলাম আজকে লাইভের সারসংক্ষেপটা। সবাই ভালো থাকো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।